আজকে গঙ্গা স্নান উৎসব চলতেছে। আমরা ফটিকছড়ি থেকে আমরা বাসে করে এক মাস আসছিলাম পুণ্যভূমিতে দর্শন করার জন্য।
এই সমাবর্তিত ব্যক্তিত্বই হচ্ছে দীক্ষার, শিক্ষার ব্যক্তি। প্রতিটি ব্যক্তিত্বের উৎস।
প্রার্থনা সভা, গঙ্গা স্নান, ফ্রি মেডিকেল ক্যাম্প সহ বর্ণাঢ্য আয়োজনে পাবনায় সৎসঙ্গের প্রতিষ্ঠাতা ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব দিবস পালিত হয়েছে।
আর
সৎসঙ্গ বাংলাদেশের আয়োজনে মঙ্গলবার সকালে হিমায়তপুর বিশ্ববিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মলগ্ন ঘোষণার মধ্য দিয়ে শুরু হয় উৎসব আয়োজন।
নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তো ঠাকুরের এই বাণীর আলোকে সাম্প্রদায়িক কোনো কিছু না, ঠাকুরের কাছে সবাই সমান। ঠাকুরের আজকে একশো আটত্রিশতম আবির্ভাব দিবসে আমরা সকালবেলা বিশ্ববিজ্ঞান কেন্দ্রে বিশ্বের শান্তি কামনায় প্রার্থনা রেখেছি এবং এখানে অনেক হাজার হাজার লোক এসছে এখানে বিভিন্ন জায়গা থেকে।
পরে প্রতীকী গঙ্গা স্নান শেষে শহরের পাথরতলা ঠাকুরবাড়িতে বেদ মাঙ্গলিক অনুষ্ঠানে অংশ নেন ভক্তরা।
পিতার কাছে তোমরা
জন্মোৎসব উপলক্ষে পাবনা মানসিক হাসপাতালের রোগীদের মাঝে ফল ও মিষ্টান্ন বিতরণ করা হয়। সাধারণের জন্য মেডিকেল ক্যাম্পে দেওয়া হয় বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ।
এই সমাবর্তিত ব্যক্তিত্বই হল প্রেরণা প্রদীপ
এসব অনুষ্ঠানে বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশের কয়েক হাজার সৎসঙ্গী অংশ নেন।
আর ওই।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম যে তারিখটা বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শুক্রবার, এই দিনেই উনি এই।
একশো আটত্রিশ বছর আগে মহাপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পাবনার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন। সাম্য ও অসাম্প্রদায়িকতার বাণী দিয়ে সব ধর্মবর্ণের মানুষের মন জয় করেন তিনি। তাই এই মহাপুরুষের জন্মদিনকে ভক্তরা প্রতি বছর ঠাকুরের আবির্ভাব দিবস হিসেবে পালন করেন। Desk news, Sanatan T V.